নদীয়ার বাদকুল্লার বিজ্ঞান পরিষদ আয়োজিত বিজ্ঞান ও বইমেলার শুভ উদ্বোধন হল আজ। বাদকুল্লা ইউনাইটেড একাডেমি স্কুলের মাঠে এলাকার বিজ্ঞান কর্মী ও বিজ্ঞান ক্লাব সহ বিশিষ্ট শিক্ষাবিদ ও স্থানীয় জনপ্রতিনিধিদেরকে নিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন। এই মেলাতে বইয়ের পাশাপাশি বিজ্ঞান চর্চার উপরেও সমান গুরুত্ব দেওয়া হয়েছে, তাই নামকরণ করা হয়েছে বিজ্ঞান ও বইমেলা দু হাজার চব্বিশ। আজকে ছবি আঁকার প্রতিযোগিতা এবং নাচের প্রতিযোগিতার পরে মূল আকর্ষণ ছিল ছাত্রছাত্রীদের কেরিয়ার কাউন্সেলিং এবং মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পড়াশোনা করলেও দ্রুত চাকরি পাওয়া যায় বা এডুকেশন লোন পাওয়া যায়, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এলাকার প্রচুর ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক খুব মন দিয়ে এই আলোচনা শুনেছেন এবং তাদের কৌতূহল নিরসন হয়েছে। বাদকুল্লা বিজ্ঞান পরিষদ এলাকার ছাত্রছাত্রীদের কেরিয়ার তথা পেশা খুঁজে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য বদ্ধপরিকর, যাতে ছেলেমেয়েরা তাদের জীবনে সহজে সুপ্রতিষ্ঠিত হতে পারে। এছাড়াও সারা বছর ধরে বিভিন্ন কর্মসূচি।
আজকে বাদকুল্লা বিজ্ঞান পরিষদের পরিচালনায় বাদকুল্লা ইউনাইটেড একাডেমি প্রাঙ্গণে শুরু হয়েছে বাদকুল্লা বিজ্ঞান ও বইমেলা দু হাজার চব্বিশ। এটা আমাদের পঞ্চম বছরের কর্মসূচি। প্রতি বছরের মতো এবছরও আমরা বিভিন্ন রকম সেমিনার এবং প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের মঞ্চে অনুষ্ঠিত করতে চলেছি। এই আজকের অনুষ্ঠান। আজকে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের একদা অঞ্চলে শিক্ষা মানে শিক্ষার সঙ্গে জড়িত যারা শিক্ষার উন্নতি চায়, ছেলে মেয়েদের যাতে শিক্ষায় উন্নতি হয়, বিজ্ঞান চেতনার উন্মেষ ঘটে, এই রকম বহু বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবী এবং আমাদের অঞ্চলের প্রশাসনিক প্রধানরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে বিশিষ্ট আমাদের বাদকুল্লা ইউনাইটেড একাডেমির প্রধান শিক্ষক হিমাদ্রি পাল মহাশয়। আমাদের এই মেলাটা বাইশে ডিসেম্বর আজকে থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। সেটা হচ্ছে হাতে কলমে বিজ্ঞান কর্মসূচি হবে। সেখানে ছাত্রছাত্রীরা নিজেরাই বইয়ের পাতায় থাকা যে বিজ্ঞানগুলো আছে সেগুলো সম্বন্ধে জানতে পারবে। আর সঙ্গে থাকবে পঁচিশ তারিখে টেলিস্কোপ সহযোগে মহাকাশ দর্শন। তাই ছাত্রছাত্রী এবং যারা এটার প্রতি টানে যাদের, তারা অবশ্যই উপস্থিত থাকবে। এটা একমাত্র নবপ্রজন্ম এবং যারা এখন এখন যারা শৈশবে রয়েছে এবং নবপ্রজন্মের জন্যই উদ্দেশ্য নিয়ে করা, যাতে এই মোবাইল বা অন্যান্য গেজেটের দুনিয়ায় বইটা হারিয়ে না যায়। কারণ আমরা যদি সমাজের সঙ্গে সামঞ্জস্য রেখে চলতে চাই তাহলে আমাদের মোবাইল ফোনও প্রয়োজন, ইন্টারনেটও প্রয়োজন, আবার বইটাও প্রয়োজন। তাই সব কিছুই যে প্রয়োজন, সেই প্রয়োজনীয়তাকে তুলে ধরতেই এই আয়োজন। আর এই আয়োজকের যে ভূমিকা, এখানে কিন্তু প্রাক্তন ছাত্ররাই মেন নিযুক্ত আছে আর কি। আমার নাম অলোক কুমার দত্ত, বাদকুল্লা বিজ্ঞান পরিষদের একজন সদস্য।